এই ফোনটা কিন্তু আইপি ফিফটি ফোর, এটা আমি সম্পূর্ণ পানির ভিতর কিন্তু চুবিয়ে রেখেছি, একদম অন আছে।
এটা কি অন আছে ভাই?
কাস্টমারকে একটু দেখান, এটা কিন্তু I P fifty four water resistant. আমি আবারও দেখাচ্ছি, এটা কিন্তু I P fifty four water resistant. আমরা ভাই এসিটা একটু আপনার জন্য একটু ছেড়ে দিচ্ছি ভাইয়া।
আরে মোবাইল দিয়ে কি করতেছেন?
ভাইয়া এটা কিন্তু ইনফ্রারেড ক্যামেরা ইউজ করছে, এটা দিয়ে আপনি এসি টিভি কন্ট্রোল করতে পারবেন।
মানে এটা দিয়ে করা যাবে?
হ্যাঁ, মাত্র দশ হাজার নশো নিরানব্বই টাকার ফোন দিয়ে আপনি এসি কন্ট্রোল করতে পারবেন।
জোস তো, মানে রিমোট হিসাবে কাজ করবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
জোস, দারুণ একটি ফোন।
এবং এবং এই ফোনটা কিন্তু আপনি ওয়াটার রেসিস্ট্যান্ট কিন্তু মাত্র দশ হাজার নশো নিরানব্বই টাকা।
এর মানে দাম মাত্র
ইউটিউব টিকটকে অনেকেই দেখেন যে কিস্তির কথা বলে কাস্টমারকে কিস্তি দেয় না, বাট এই ধরনের কোনো ভুয়া নিউজ আমরা দিচ্ছি না। আমরা একবারে অথেন্টিকভাবে আপনাকে দিচ্ছি কিস্তিতে ফোন নেওয়ার আকর্ষণীয় একটা সুযোগ, একদম সহজ, কোনো ক্রেডিট কার্ডে ঝামেলা নেই, কোনো ইএমআইয়ের ঝামেলা নেই।
সহজ কিস্তি, ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, একদম সহজ কিস্তি।
টেকনো ইনফিনিটি টেলিকম একদম সহজ উপায় আপনাকে কিস্তিতে ফোন নেওয়ার সুযোগ করে দিচ্ছে।
কি
বাংলাদেশের সেরা অফার, ফোনের সাথে থাকছে স্পেশাল নোকিয়া বাটন ফোন একদম ফ্রি, নিশ্চিত গিফট পাবে কাস্টমার।
নিশ্চিত? আর কি থাকবে ভাই?
বারো জিবি র্যামের এই ফোনটা কিনলে ফোনের সাথে ফোন ফ্রি, পাশাপাশি পেয়ে যাবে লেনোভো নেকব্যান্ড বাডস এয়ার ওয়ালেট, এখান থেকে যে কোনো দুইটা নেওয়ার সুযোগ। এবং এটার সাথে থাকতেছে স্পেশাল ব্যাক অফার, টেকনোর অফিসিয়াল অথেন্টিক ব্যাগ হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে কাস্টমার।
এটাও থাকবে। আর কি থাকবে ভাইয়া?
পাশাপাশি থাকতেছে ফোনের সাথে এক্সট্রা ওটিজি কেবল, চাবি রিং, ফিঙ্গার স্লিভ, সাত আটটা গিফট থাকবে, স্পেশাল লাকি ড্র কুপন, যেটা পঞ্চাশ থেকে পাঁচশো টাকা যে কোনো অঙ্কের ক্যাশব্যাক পেয়ে যাবে। পাবে হচ্ছে ঢাকা বিডি ব্লগস দেখে যারা আসবে তাদের জন্য থাকবে স্পেশাল স্পেশাল একটা গিফট অফার পেয়ে যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে ভিউয়ার্স। কেন স্পেশাল হতে যাচ্ছে? কারণ আজকে পাবেন আপনারা কিস্তির সুবিধা, একদম সহজ কিস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, জাস্ট সহজ কিস্তিতে যে কোনো ফোনই পারচেস করতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে যে কোনো ফোন পারচেস করলে হিউজ গিফটের অফার থাকবে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি আপনার পছন্দের টেকনো ফোনটি সেরা অফারে পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে টেকনো উইনফোনি টেলিকম, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre level five, ষষ্ঠতলা। শপটির নাম্বার হচ্ছে ছয়শো ছাপ্পান্ন ছয়শো সাতান্ন। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন আক্তার ভাইকে। মূলত আক্তার ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস এবং কিভাবে কিস্তিতে নিতে পারবেন সবকিছু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। টেকনো ফোনের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হলাম। আজকে কিন্তু টেকনো লাভারদের জন্য সম্পূর্ণ নতুন দুইটা ফোন নিয়ে হাজির হয়েছি। একটা হচ্ছে স্পার্ক থার্টি সি, আর একটা হচ্ছে স্পার্ক go one. সো এই ফোনটা নিয়ে অনেক কিছু থাকবে কনফিগারেশন, পাশাপাশি হচ্ছে আমাদের ফোনগুলোর সাথে থাকবে ধামাকা গিফট অফার, থাকবে কিস্তির সুবিধা। সো ঢাকা বিডি ব্লগসের এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদের সবার কাছে রিকোয়েস্ট রইল, তো পুরো ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত। ফার্স্ট অফ অল আমি আমাদের নতুন ফোনটি দিয়ে শুরু করছি, সেটা হচ্ছে আমাদের একদমই নতুন phone Tecno Spark thirty C. এটা কিন্তু I P fifty four water resistant. এই ফোনটা কিন্তু ওয়াটার রেসিস্ট্যান্ট, সেটা প্রমাণ আমি কিন্তু আপনাদের দিয়ে দিব। পাশাপাশি এই ফোনটা আপনি পাচ্ছেন চার বছরের full N C guarantee, D T S sound system quality, ছয় জিবি প্লাস ছয় জিবি, বারো জিবি, একশো আঠাশ জিবি, মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকা।
কি বলেন, তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা,
মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকায় টেকনোর একদম নতুন ফোন, যেটা হচ্ছে স্পার্ক থার্টি সি এবং ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবির কোনো ফোন ছিল না, একদম নতুন ফোন কিন্তু টেকনো নিয়ে আসছে।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
ভাইয়া এটা যে I P fifty four water resistant, সেটা কি প্রমাণ আপনি দেখবেন না? অবশ্যই আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
ওকে,
এদিকে ভিউয়ার্সদের জন্য একটু দেখান, এই ফোনটা কিন্তু আইপি ফিফটি ফোর, এটা আমি সম্পূর্ণ পানির ভিতর কিন্তু চুবিয়ে রেখেছি, একদম অন আছে।
এটা কি অন আছে ভাই?
কাস্টমারকে একটু দেখান, এটা কিন্তু I P fifty four water resistant. আমি আবারও দেখাচ্ছি, এটা কিন্তু I P fifty four water resistant. Video যারা দেখে আসবেন তারা এখানে দেখেন, প্রত্যেকটা জিনিস আমি আপনাকে প্রমাণ করে দিচ্ছি। এবং পাশাপাশি এই ফোনটা দিয়ে কিন্তু আপনি টিভি এসি কন্ট্রোল করতে পারবেন।
ওরে ভাই,
মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় টেকনো ইতিহাসের সেরা ফোন নিয়ে আসছে।
ওকে, এটা কি দুইটা কালার হয় নাকি ভাই?
এটা দুইটা কালার হবে, একটা হচ্ছে অরবিট ব্ল্যাক, একটা হচ্ছে অরবিট হোয়াইট। এছাড়াও কিন্তু এটার মধ্যে powerful gaming processor Helio G eighty one দেওয়া আছে, যেটা আসফাল্ট নাইন, এবং এই ফোনটা দিয়ে ফ্রি ফায়ার স্মুথলি খেলতে পারবেন।
মানে আমরা বলতে পারি এত কম প্রাইসের মধ্যে একটা গেমিং ফোন পাওয়া যাবে।
গেমিং ফোন পাওয়া যাবে, customer কিন্তু স্যাটিসফাই থাকবে।
Wow,
মাত্র চোদ্দ হাজার টাকার ভিতরে গেমিং ফোন কিন্তু পেয়ে যাচ্ছে customer.
okay
So Spark thirty C যারা টেকনো উইনফোনি টেলিকম এসে নেবেন তাদের জন্য থাকবে special gift offer. First of all Lenovo neckband confirm থাকবে কাস্টমারের জন্য।
okay,
যদি এটা না নেয় বাডস আর ওয়ালেট তিনটা থেকে যে কোনো একটা নিতে পারবে। পাশাপাশি হচ্ছে ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, চাবি রিং, এক্সট্রা হেডফোন। এই ফোনের সাথে থাকবে লাকি ড্র কুপন, যেটা হচ্ছে পঞ্চাশ থেকে পাঁচশো টাকা যে কোনো অঙ্কের ক্যাশব্যাক জিতে নেওয়ার সুযোগ। এবং ঢাকা বিডি ব্লগস দেখে যারা আসবেন তাদেরকে আমরা কখনো নিরাশ করি না, এই ফোনটার সাথে একটা হান্ড্রেড পার্সেন্ট সিক্রেট গিফট থাকবে।
ওয়াও, জোস একটা phone viewers, Tecno Spark thirty C মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, ছয় জিবি প্লাস ছয় জিবি, টোটাল বারো জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ সহ ফোনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই চমৎকার ফোনটি এখান থেকে পারচেস করলে হিউজ গিফটের অফারও আছে এবং কিস্তির সুবিধাও কিন্তু পাবেন। ভাই তারপর কোন ফোনটি দেখাবেন?
ভাইয়া স্পার্ক গো ওয়ান দেখাবো।
গো ওয়ান দেখানোর আগে একটু বলে নেই ভাই, খুব গরম লাগতেছে। হোসেন ভাইকে বললাম যে রিমোট আনতে, আনে নাই ভাই,
ভাই কোনো সমস্যা নাই, এটা কিন্তু সমাধান আছে।
কি সমাধান?
আমরা ভাই এসিটা একটু আপনার জন্য একটু ছেড়ে দিচ্ছি ভাইয়া।
আরে মোবাইল দিয়ে কি করতেছেন?
ভাইয়া এটা কিন্তু ইনফ্রারেড ক্যামেরা ইউজ করছে, এটা দিয়ে আপনি এসি টিভি কন্ট্রোল করতে পারবেন।
মানে এটা দিয়ে করা যাবে?
হ্যাঁ, মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন দিয়ে আপনি এসি কন্ট্রোল করতে পারবেন।
জোস তো, মানে রিমোট হিসাবে কাজ করবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
জোস, দারুণ একটি ফোন।
এবং এবং এই ফোনটা কিন্তু আপনি ওয়াটার রেসিস্ট্যান্ট কিন্তু মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এর মানে দাম মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। রিমোট হিসাবে কাজও করবে, আবার মানে ওয়াটার রেজিস্ট্যান্ট, পানিতে ঢুকাতে পারবেন।
রাইট, পাঁচ, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
দেখি তো,
দেখেন না এখানে এই যে ভিউয়ার্সদের জন্য দেখিয়ে দিচ্ছি, না কোনো সমস্যা নাই ভাই, I P fifty four water resistant.
পানি ঢুকলে সমস্যা নাই। ওরে ভাই জোস তো, অস্থির।
দেখেন না এটা আর এই ফোনটা কিন্তু ভাইয়া আপনি এই ফোনটাতে কিন্তু চার বছরের ফুল এনসি গ্যারান্টি পাচ্ছেন, চার বছরের হ্যাং ল্যাগ করবে না এই বাজেট সেগমেন্টে।
মানে দেখেন চার বছরের হ্যাং ল্যাগ করবে না।
পাশাপাশি ডিটিএস সাউন্ড সিস্টেম কোয়ালিটি পাচ্ছেন, কোনো ব্র্যান্ডের ফোনে ডুয়েল স্টুডিও স্পিকার কিন্তু দেওয়া হয়নি, এবং পাঁচশো কাটার ক্যামেরা মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওরে ভাই, হুম দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় দেখেন চমৎকার।
ডিজাইন দেখেন,
মানে এটা কিন্তু আমরা বলতে পারি যে আইফোনের যে ওই যে থার্টিন যেটা ছিল না, ওইটার মতো ডিজাইনটা করেছে। দশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে আপনারা দেখেন ওয়াটার রেজিস্ট্যান্ট পাচ্ছেন, এছাড়া কিন্তু রিমোট হিসাবে কাজ করতে পারবে এটা।
একদম নতুন ডিজাইন আমাদের,
হ্যাঁ,
রাইট। মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোনে আপনি কিন্তু ডুয়েল ভিউ ভিডিও করতে পারবেন এই ফোনটা দিয়ে।
কি কি বলেন ভাই, তাই নাকি?
ইয়েস, আপনি একটু চেক করে দেখেন, এই বাজেট সেগমেন্টে ফ্রন্টে এবং ব্যাকে একই সাথে ক্যামেরা ইউজ করে ডুয়েল ভিউ ভিডিও করা যায়,
মানে একই সাথে কিন্তু ভিউয়ার দেখেন আমাকেও দেখা যাচ্ছে, ভাইয়াকেও দেখা যাচ্ছে। মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকার একটা ফোনে ডুয়েল ভিউ ভিডিও কিন্তু এই অপশনটা আপনারা পেয়েছেন। এটা কিন্তু চমৎকার একটি ব্যাপার Official ফোনের মধ্যে।
right.
ওকে,
Official, hundred percent official product. এবার এটার কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে আপনার চার জিবি প্লাস চার জিবি আট জিবি চৌষট্টি জিবি মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এবং চার জিবি প্লাস চার জিবি আট জিবি একশো আঠাশ জিবি যেটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকা।
দুইটা ভেরিয়েন্টে থাকবে। আচ্ছা, এই ফোনটা যদি কেউ আপনাদের শোরুম থেকে পারচেজ করে তাদের জন্য কি অফার থাকছে?
দুইটা ভেরিয়েন্ট থাকবে। উইনফোনি টেলিকম সবসময় ধামাকা অফার দেয় কাস্টমারের জন্য। এটার সাথে উইনফোনি টেলিকমের পক্ষ থেকে লেনোভো নেকব্যান্ড কনফার্ম পাবে, যদি এটা না নেয় পাশাপাশি বাডস এয়ার ওয়ালেট তিনটার ভিতরে একটা নিতে পারবে। পাশাপাশি হচ্ছে আপনার ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, চাবি রিং, সাত আটটা গিফট থাকবে, এবং এটার সাথে থাকবে লাকি ড্র কুপন, যেটাতে পঞ্চাশ থেকে পাঁচশো টাকা যে কোনো অঙ্কের ক্যাশব্যাক পেতে পারে।
ওকে,
পাশাপাশি ঢাকা বিডি ব্লগস যারা দেখে আসবেন তাদের জন্য সিক্রেট একটা গিফট থাকবে, রাইট।
আরও একটি গিফট থাকবে। ভাই, কেউ যদি কুরিয়ারে নেয় তারাও কি গিফটগুলো পেয়ে যাবে?
সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে কুরিয়ারে অর্ডার করলে এখানে যে গিফটগুলো ফোন মডেলগুলো থাকবে প্রত্যেকটা গিফট সহ কাস্টমার কুরিয়ারে নিতে পারবে।
ওকে, সেক্ষেত্রে আপনার কিন্তু ঢাকায় আসা লাগছে না, আপনার ওখান থেকে অর্ডার করলেও গিফট সহকারে পেয়ে যাবেন।
আর এই দুইটা ভেরিয়েন্টের সাথে কিন্তু একই গিফট থাকবে।
আচ্ছা, সেম গিফটই থাকবে। আচ্ছা আক্তার ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
এরপর ভিউয়ার্সদের জন্য যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে মাত্র দশ হাজার টাকায় আপনি স্পার্ক গো দুই হাজার চব্বিশ সালে একটা ফোন পাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকায়?
ডিজাইন কোয়ালিটি দেখেন, এবং এটাতে কিন্তু পাঞ্চহোল কাটার ক্যামেরা ইউজ করা হয়েছে, D T S sound system quality, ninety হার্টজের রিফ্রেশ রেট এই বাজার সেগমেন্টে পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে তিন জিবি প্লাস তিন জিবি ছয় জিবি চৌষট্টি জিবি মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা।
কি বলেন, আমি তো ভাবছিলাম নচ ডিসপ্লে মনে হয়। এটা কি dual speaker, side mount fingerprint?
Dual stereo speaker, ninety side mounted fingerprint, five thousand milli অ্যাম্পিয়ারের battery, type C fast charging use করা হয়েছে। কাস্টমারের জন্য ভ্যালু ফর মানি মাত্র দশ হাজার টাকা।
নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। ওয়াও, জোস একটা ফোন তো ভাই। এটার সাথে কি গিফট দেবেন নাকি?
এটার সাথেও হান্ড্রেড পার্সেন্ট গিফট দিয়ে দিচ্ছি, কাস্টমারকে নিরাশ করছি না। এটার সাথে থাকবে লেনোভো নেকব্যান্ড কনফার্ম, যদি এটা না নেয় বাডস এয়ার ওয়ালেট যে কোনো একটা নিতে পারবে। পাশাপাশি ওটিজি কেবল, ফিঙ্গারটিপ, চাবি চাবি রিং, সাত আটটা গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন। এবং এই ফোনটার সাথে যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসবেন তাদের জন্য সিক্রেট গিফট একটা দিয়ে দিচ্ছি, রাইট।
সিক্রেট একটা গিফট থাকবে। চমৎকার একটি ব্যাপার দেখেন ভিউয়ার্স, মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা চমৎকার একটি ফোন তো পাচ্ছেনই, সাথে অনেকগুলো গিফট পাবেন। তো এই গিফট কি ভাইয়া বাংলাদেশের যে কোনো টেকনো শোরুমে গেলেই পাওয়া যাবে?
না, এটা শুধুমাত্র উইনফোনি টেলিকম থেকে আমরা দিচ্ছি।
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই আপনারা শপটিতে ভিজিট করবেন অথবা কুরিয়ারে নিলেও কিন্তু গিফটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো দেরি কেন, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন।
তারপর দেখাচ্ছি হচ্ছে স্পার্ক টোয়েন্টি pro, যেটাতে দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে। এটার প্রাইস ছিল একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বর্তমানে কিন্তু এটার প্রাইস মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই বাজার সেগমেন্টে আপনি কিন্তু ডুয়েল স্টোরি স্পিকার পাচ্ছেন।
তাই নাকি?
সাউন্ড সিস্টেমটা একটু দেখেন,
কড়া সাউন্ড ভাই। হ্যাঁ,
এটা তো হচ্ছে দুইশো পার্সেন্ট প্লাস দুইশো পার্সেন্ট চারশো পার্সেন্ট সাউন্ড সিস্টেম কোয়ালিটি। এটাতে পাচ্ছেন একশো আট মেগাপিক্সেলের মেইন শুটার ক্যামেরা। এটাতে কিন্তু আপনি ডুয়েল ভিউ ভিডিও করতে পারবেন এবং এই ফোনটা দিয়ে গেমিং, যত ধরনের গেমিং দরকার আপনি আসফাল্ট নাইন থেকে শুরু করে পাবজি, ফ্রি ফায়ার সব ধরনের গেম খেলতে পারবেন। মাত্র six nanometer G ninety nine chipset কিন্তু এই ফোনটাতে ইউজ করা হয়েছে। Tecno Spark twenty pro আট জিবি র্যাম প্লাস আট জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রম মাত্র বিশ হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
বিশ হাজার টাকায়
হ্যাঁ, এই ফোনটা কিনলে টেকনো উইনফোনি টেলিকম কাস্টমারের জন্য দিয়ে দিচ্ছে ফোনের সাথে স্পেশাল আপনার ইয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন নিশ্চিত থাকবে।
নিশ্চিত থাকবে এটা?
যদি এটা না নেয় পাবে অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ।
ওয়াও, জোস তো। ও হুম হুম ওকে, চমৎকার।
দেখেন এক্সক্লুসিভ গিফট কিন্তু আমরা দিয়ে দিচ্ছি কাস্টমারের জন্য। এর পাশাপাশি কিন্তু Lenovo Neckband, Buds Air Wallet তিনটা থেকে আরও দুইটা কাস্টমার নিতে পারবে।
হুম হুম
পাশাপাশি চাবি ring, finger sleeve, O T G cable সাত আটটা গিফট থাকবে, স্পেশাল লাকি ড্র কুপন এবং ঢাকা বিডি ব্লগস দেখে আসলে তাদেরকেও সিক্রেট একটা গিফট দেওয়া হবে।
ওকে, চমৎকার, দারুণ একটি সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স এই ফোনটা, এবং কিস্তিতেও কিন্তু নিতে পারবেন আপনারা। তবে অনেক ফোন তো দেখালেন, বেশিরভাগ ফোনেই কিন্তু আপনার হচ্ছে ফাস্ট চার্জ হয় না। আমাকে এমন একটা ফোন দেখান যেটা ফাস্ট চার্জ হয়ে যাবে, একদম দ্রুত সময়ের মধ্যে চার্জ করতে পারবো।
ভাইয়া মাত্র চল্লিশ মিনিটে চার্জ করে দেওয়ার সুযোগ থাকতেছে টেকনো ক্যামন থার্টিতে।
Zero to hundred percent.
Zero থেকে হান্ড্রেড পার্সেন্ট মাত্র চল্লিশ মিনিটে করতে পারবেন। এটা সেভেন্টি ওয়াটের চার্জিং টেকনোলজি, যেটা হচ্ছে আপনার শূন্য থেকে হান্ড্রেড পার্সেন্ট হইতে মাত্র চল্লিশ মিনিট সময় নেবে। এটাতে ডলবি সাউন্ড সিস্টেম কোয়ালিটি দেওয়া হয়েছে এবং এই ফোনটাতে আপনি পাচ্ছেন হচ্ছে জি নাইনটি নাইনের আলটিমেট চিপসেট এবং ক্যামেরাতে যে ধরনের ফিচার্স ফাংশন দেওয়া আছে অন্য কোনো ব্র্যান্ডে দেওয়া নেই।
Wow, জোস তো।
এটা এআই টেকনোলজির যত ধরনের ফাংশন দরকার সব দেওয়া আছে। এই ফোনটাতে আপনি এআই ইরেজার পাচ্ছেন, পাচ্ছেন হচ্ছে চ্যাট জিপিটি, আপনি নোট প্যাডে গিয়ে কোনো কিছু আর্ট করলে অটোমেটিক্যালি এআই এর মাধ্যমে লিখে দেবে। ফ্রন্টে fifty megapixel A I beautification camera, ব্যাকে পাচ্ছেন হচ্ছে ফিফটি মেগাপিক্সেল, হান্ড্রেড মেগাপিক্সেলের ছবি তোলার অপশন এই ফোনটা দিয়ে পাবেন। এবং এই ফোনটা দুইটা ভেরিয়েন্ট হবে, যেটা হচ্ছে আট জিবি র্যাম প্লাস আট জিবি র্যাম, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁচিশ হাজার টাকা এবং বারো জিবি প্লাস বারো জিবি চব্বিশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা। এটা তিনটা কালার পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে সাহারা স্যান্ড ব্রাউন কালার, একটা আলপ সোনাই সিলভার এবং আরেকটা হচ্ছে আইসল্যান্ড বাসাল্টিক ডার্ক। এই ফোনটার বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট যারা উইনফোনি টেলিকমে এসে এসে নিবে তাদের জন্য থাকবে বাংলাদেশের সেরা অফার। ফোনের সাথে থাকছে স্পেশাল নোকিয়া বাটন ফোন একদম ফ্রি, নিশ্চিত গিফট পাবে কাস্টমার।
নিশ্চিত। আর কি থাকবে ভাই?
বারো জিবি র্যামের এই ফোনটা কিনলে ফোনের সাথে ফোন ফ্রি, পাশাপাশি পেয়ে যাবেন Lenovo Neckband, Buds Air wallet, এখান থেকে যে কোনো দুইটা নেওয়ার সুযোগ এবং এটার সাথে থাকতেছে স্পেশাল ব্যাক অফার, টেকনোর অফিসিয়াল অথেন্টিক ব্যাগ হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে কাস্টমার।
এটাও থাকবে। আর কি থাকবে ভাই?
পাশাপাশি থাকতেছে ফোনের সাথে এক্সট্রা ওটিজি কেবল, চাবি রিং, ফিঙ্গার স্লিভ, সাত আটটা গিফট থাকবে, স্পেশাল লাকি ড্র কুপন যেটা পঞ্চাশ থেকে পাঁচশো টাকা যে কোনো অঙ্কের ক্যাশব্যাক পেয়ে যাবে।
পাবে হচ্ছে ঢাকা বিডি ব্লগস দেখে যারা আসবে তাদের জন্য থাকবে স্পেশাল স্পেশাল একটা গিফট অফার পেয়ে যাবে। এবং এটার আরও একটা ভেরিয়েন্ট আছে যেটা আট জিবি প্লাস আট জিবি ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট নিলে কাস্টমার কি পাবে উইনফোনি টেলিকমে। ফার্স্ট অফ অল এটার সাথে পেয়ে যাবে স্পেশাল ব্যাগ, পাশাপাশি পেয়ে যাবে এখানে হচ্ছে ইয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন, অথবা পাবে হচ্ছে স্মার্ট ওয়াচ দুইটার একটা, পাশাপাশি এখান থেকে আরও দুইটা গিফট নিতে পারবে Lenovo neckband, Buds Air wallet, এবং এছাড়াও থাকবে হচ্ছে ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, চাবি রিং, সাত আটটা গিফট।
হুম হুম
এবং ঢাকা বিডি ব্লগস দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল একটা সিক্রেট গিফট থাকবে। ইউটিউব টিকটকে অনেকেই দেখেন যে কিস্তির কথা বলে কাস্টমারকে কিস্তি দেয় না, বাট এই ধরনের কোনো ভুয়া নিউজ আমরা দিচ্ছি না। আমরা একবার অথেন্টিকভাবে আপনাকে দিচ্ছি কিস্তিতে ফোন নেওয়ার আকর্ষণীয় একটা সুযোগ, একদম সহজ, কোনো ক্রেডিট কার্ডে ঝামেলা নেই, কোনো ইএমআই এর ঝামেলা নেই।
সহজ কিস্তি, ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, একদম সহজ কিস্তি।
টেকনো ইনফিনিটি টেলিকম একদম সহজ উপায় আপনাকে কিস্তিতে ফোন নেওয়ার সুযোগ করে দিচ্ছে।
কি কি লাগবে ভাই কিস্তি নিতে?
আপনি ন্যাশনাল আইডি নিয়ে আসবেন আপনার, পাশাপাশি আপনি নমিনি হিসাবে যাকে দিবেন তার ন্যাশনাল আইডিটা লাগবে। আপনি যদি চাকরি করেন, চাকরি করলে চাকরি আইডি কার্ড, ব্যবসা করলে ট্রেড লাইসেন্স, অথবা আপনি যদি ড্রাইভিং করেন ড্রাইভিং লাইসেন্স, এই তিনটা জিনিসের যে কোনো একটা জিনিস নিয়ে আসবেন।
হুম হুম
পাশাপাশি আপনি যে বাসায় থাকেন সেই বাসার কারেন্ট বিলের কপিটা নিয়ে আসবেন।
ওকে
এইগুলো কিন্তু আমরা কিছুই রাখবো না, শুধু আমরা ছবি তুলে আপনাকে সবকিছু দিয়ে দিব।
হুম ওকে।
পাশাপাশি ফোরটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে আমাদের কাছ থেকে অতি সহজ উপায়ে ফোন নিতে পারবেন।
আচ্ছা, এই কিস্তি সুবিধা কি বাংলাদেশের যে কোনো মানুষ পাবে?
শুধুমাত্র বর্তমানে ঢাকার মধ্যে আমরা দিচ্ছি, পরবর্তীতে এটা ঢাকার বাইরেও দিব।
ওকে, যারা ঢাকার মধ্যে রয়েছেন তারা পাবেন, এবং যারা কিস্তিতে নেবেন তাদের জন্য কিন্তু বড় বড় গিফটগুলো থাকবে না, বাট বেসিক যে গিফটগুলো এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এরপর যে ফোনটি আমি আপনাদের দেখাবো সবাইকে সেটা হচ্ছে Tecno Spark twenty pro plus. ফোনটা কিন্তু অনেক হালকা একটা ফোন, এটা হচ্ছে মাত্র একশো পঁচাত্তর gram light weight, dual stereo speaker, dual noise canceller mic use করা হয়েছে এই ফোনটাতে। এটার সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে এটা কার্ভ ডিসপ্লের ফোন, এটা বোথ সাইডেই কার্ভ, ফ্রন্ট ব্যাক। এই কার্ভ ডিসপ্লে মাত্র ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটা হচ্ছে আট জিবি প্লাস আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, মাত্র ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন G ninety nine ultimate chipset, six nanometer, five thousand milli অ্যাম্পিয়ারের battery, thirty three watt charging technology. এত কম বাজেটে একটা ফোন যেটাতে আপনি পেয়ে যাচ্ছেন এই বাজেট সেগমেন্টের dual view video, hundred twenty হার্জের refresh rate, AMOLED display. সাতাশ হাজার টাকায় এত সুন্দর একটা ফোন, এটার সাথেও কি গিফট লাগবে?
হ্যাঁ অবশ্যই লাগবে,
এই ফোনটার সাথে ফোনের সাথে ফোন ফ্রি পাচ্ছে কাস্টমার।
নিশ্চিত।
ফোন কিনলে ফোনের সাথে নোকিয়া একশো পাঁচ বাটন ফোন সম্পূর্ণ ফ্রি।
শুধু এটাই দিবেন আর দিবেন না?
না আরও দিব, এটার সাথে কিন্তু কাস্টমার, এটার সাথে আমি ব্যাগ দিয়ে দিচ্ছি কাস্টমারের জন্য।
ওয়াও, জোস তো একটা।
ল্যাপটপ ক্যারি করা যায়, কোথাও ট্যুরে গেলে আপনি এটা ইউজ করতে পারবেন, হ্যাঁ, কলেজ পারপাস বা স্কুল পারপাসে ওই ব্যাগটা আপনি ক্যারি করতে পারবেন।
এছাড়া কি কি থাকবে?
এছাড়াও কিন্তু আপনি এখান থেকে Lenovo neckband, Buds Air wallet তিনটা থেকে আরও দুইটা নিতে পারবে কাস্টমার। পাশাপাশি এই গিফটগুলো, যেটা চাবি ring, finger sleeve, O T G cable, সাত আটটা গিফট। এবং এছাড়াও যারা ক্যাশ ডিসকাউন্ট চান তাদের জন্য পঞ্চাশ থেকে পাঁচশো টাকা যে কোনো অঙ্কের ক্যাশব্যাক জিতে নেওয়ার সুযোগ থাকবে এই লটারিতে। এবং ঢাকা বিডি ব্লগস দেখে যারা আসবেন তারা বলবেন যে এই চ্যানেলটা দেখে আসছি, তাদের জন্য সিক্রেট একটা গিফট এখান থেকে বুঝে নেবেন।
ওকে, চমৎকার, দারুণ একটা অফার কিন্তু। এটা কি আর কোনো ভেরিয়েন্ট আছে ভাই? একটাই ভেরিয়েন্ট, একটাই ভেরিয়েন্ট।
এটার একটাই ভ্যারিয়েন্ট হয়।
আচ্ছা, আজকে কিন্তু আমরা মোটামুটি প্রত্যেকটা ফোনই দেখে নিলাম ভাই। তো ভিডিওর শেষে কি বলবেন, কিভাবে নিতে পারবে বা কিভাবে আসবে এখানে?
ভিডিও শেষে এতটুকুই বলবো, আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে একটু বলে দিই। এটা হচ্ছে ঢাকা মিরপুর দুই মিরপুর শপিং সেন্টার, যেটা হচ্ছে মিরপুর স্টেডিয়ামের অপোজিট মার্কেট। এটা লিফটের হচ্ছে ফাইভ আর এটা হচ্ছে ষষ্ঠ তলা। এটার ছয়শো ছাপ্পান্ন ছয়শো সাতান্ন নম্বর শপে আসলেই পেয়ে যাবেন আমাদেরকে। এবং আমাদের যতগুলো মডেল আছে সবগুলো ফোনের সাথে যে গিফটগুলো আমরা দেখাইছি প্রত্যেকটা গিফট আপনারা দেখে বুঝে নিয়ে যাবেন।
ওকে, তো আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।